হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অ্যাজ আমি এখন একটা বেবির মা হয়েছি, তো এখন থেকে আমার বেবি রিলেটেড অনেক পোস্টই আসতে পারে। কারণ আমি হচ্ছে যেহেতু আমার রেগুলার লাইফ নিয়ে ভিডিও করতাম, এখন আমার রেগুলার লাইফে একটা বড় অংশই হচ্ছে আমার মেয়ে। দেখা যায় শেয়ার করতে হলে আমার বেবির জিনিসপত্র টুকটাক কিছু শেয়ার করব। আর আমার মনে হয় শুধু শেয়ার করছি এই জন্যই নয় যে আপনারা দেখবেন, এটার জন্য যে আপনাদের হয়তো কারো উপকারেও আসতে পারে বা কারো কাছে এইসব ভিডিও ইন্টারেস্টিংও লাগতে পারে। যেমন আমি আমার বেবির জন্য কি বেড কিনেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি চেষ্টা করেছি অনেক খুঁজে যেটা আমার জন্য কনভেনিয়েন্ট হবে এরকম টাইপের একটা কিছু কিনতে। সো আমি হচ্ছে এর এই বেডটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন অলরেডি মেক করা। আমি ভেবেছিলাম আপনাদেরকে একদম সব কিছু শুরু থেকে দেখাবো, বাট আমি হচ্ছে এই বেডটা যখন করা হয়েছে হসপিটালে ছিলাম, যেহেতু আমি বেবি হওয়ার পরেও হসপিটালে ভর্তি ছিলাম তিন দিনের মতো, তো সেই কারণে আমি এগুলো হচ্ছে ভিডিও করতে পারিনি। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমি অ্যামাজন থেকে এই বেডটা নিয়েছি, আপনারা নাম এখান থেকে দেখে নিতে পারবেন, যারা যাদের প্রয়োজন হয় নিতে পারেন। আর এখানে আলাদা বেবির এরকম বেড দরকার বা ক্রিব বা অন্য কোনো কট থাকতে পারে, আলাদা একদম অন্য রুমে থাকতে পারে, এগুলো থাকতেই হবে। বেবি একদমই হচ্ছে আমাদের সাথে বিছানায় ঘুমানো নিষেধ। সো আমাদের এমনিতেও বিছানায় জায়গা হবে না, তারপরও আমরা এটা নিয়েছি। আর যে চেষ্টা করেছি বেডের সাথে অ্যাটাচ করা যায় এরকম একটা কিনতে, যাতে করে যাতে করে আমাদের কাছেই থাকে বেবি। আর বিদেশিরা তো অনেক সময় দেখা যায় অন্য রুমে রাখে, আমরা তো সেটাতে সাপোর্টিভ না। তো আমি অলরেডি আমার এখানে নিচেও যা সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি টুকটাক, এখনও পরিপূর্ণভাবে আসলে গুছগাছ করা হয়ে ওঠেনি, বাট তারপরও যতটুকুই করছি আপনাদের সাথে এভাবেই শেয়ার করব। আর এছাড়াও এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের আগের ব্যবহার করা আলমারিটা না, এটা হচ্ছে আমাদের আগে যে আলমারিটা ছিল সেটা একদম পুরাটা জুড়ে একটা আলমারি ছিল এই থেকে ওই পর্যন্ত। বাট সেই আলমারিটা আমরা অন্য রুমে ট্রান্সফার করেছি, আর আমরা ছোট আলমারি নিয়েছি, আমার আর আমার হাজব্যান্ডের জিনিসপত্র কমিয়ে ফেলেছি। আর বেবির জন্য চেষ্টা করেছি আলাদা একটা ড্রয়ার কিনতে, যাতে করে ওর স্টাফগুলো সেফ থাকে বা আলাদা জায়গায় থাকে। বেবিদের জিনিস ছোট থাকে, সো দেখা যায় আলমারিতে রাখলে এটা আসলে এত গোছানো থাকে না। সো এখন হচ্ছে এটা নেওয়া হয়েছে। সো এটাই হচ্ছে বেবির জন্য, এই এটাও চেঞ্জ করেছি। আর এই বেডটা আপনাদেরকে আস্তে আস্তে অন্য কিছুও দেখাবো। সো this bed যদি কাছের থেকে দেখি, আমি আসলে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই কিনেছি। প্রাইসের দিক থেকে আমার মনে হয়েছে এটা কনভিনিয়েন্ট। এটা হচ্ছে উপরে নিচে করা যায়, একদম মানে এক থেকে পাঁচ পর্যন্ত, আমরা পাঁচে দেওয়া আছে, তো নিচে উপরে করা যায়, যাতে করে বেডের লেভেল চাই কিনা উপরে চাই সেটা আমাদের সম্পূর্ণ নিজেদের চয়েস। আর এখান থেকে হচ্ছে খোলা যায়, এটা খুলেও রাখা যায় আটকেও রাখা যায়। তো আমি হচ্ছে খুলে রাখতে চাই, কারণ আমার এই জন্যই আমার এটা কেনা।
কাঠেরগুলো কিনতে চেয়েছিলাম, বাট কাঠের যেগুলো সেগুলো হচ্ছে যদি কিনি তাহলে সাইডে খোলা যায় না, আবার কিছু খোলা যায় তবে সেটা আবার এই লেভেলটা উপরে নিচে করা যায় না। সোজা কথা, আমি যেই সব ফিচারগুলো চাচ্ছি সেই সব ফিচারগুলো পাওয়া যায় না, সেই জন্য আমি এই বেডটা নিয়েছি। আর এই ম্যাট্রেসটা হচ্ছে ওয়াটারপ্রুফ না, সো আমার কাছে এটার এটার উপরটা আরেকটা কাভার অর্ডার করেছি অলরেডি, চলে আসবে সেটা একদম সেম। এইটা লিখে সার্চ করলেই এটার একটা ম্যাট্রেস কভার চলে আসে, বিশ পাউন্ডের মতো হবে। তো সেটা আমি অর্ডার করেছি, ওটা আসলে এটার উপরে বিছিয়ে দিব যাতে করে কোনো রকম পানি বা কিছু পড়লে এটা দাগ থেকে না যায়। সো ওটা আছে, তবে ওটা আলাদা কিনতে হয়। আর নিচে হচ্ছে এরকম জায়গা আছে জিনিসপত্র রাখার, which is really really important. আমি কি বলবো যে বেবি আসার পরে এত জায়গার প্রয়োজন হয়। সো আমি এখানে হচ্ছে বেবির কিছু জিনিসপত্র রেখেছি, দেখতেই পাচ্ছেন। এগুলো আমি হচ্ছে ডিফারেন্ট ভিডিওতে শেয়ার করব কি কি জিনিস ইউজ করছি বেবির জন্য। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এরকম একটা ব্যাগ আছে, এটা চাইলে আপনারা একদম খুলে নতুন করে আবার এই পুরো ব্যাগের মধ্যে ঢুকায় রাখতে পারেন। তার মানে কোনো জায়গায় যদি যাওয়া হয় দূরে কোথাও, হোটেলে যদি বেবিকে শোয়ানো হয় তাহলে কিন্তু নেওয়া যায়। আসলে আমি জানি না এটা করবো কি না, মনে হয় না করবো, বাট যদি চায় কেউ তাহলে কিন্তু নিতে পারে, কারণ এটাতে করে যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করা যায়। সো এটা একটু ফ্লেক্সিবল আর কি। আসলে এগুলো আমার ভালো লাগছে তাই শেয়ার করছি, আপনাদের যদি উপকারে আসে বা নাও আসে আমার কিছু তেমন করার নেই। সো এই তো আমাদের রুমের চেহারা একদম বদলে গেছে একটা বেডের জন্য। আগে শুধু দুইজন ছিলাম, বাট এখন একজন অ্যাড হয়েছে, ছোট মানুষ ছোট বেড। এই তো। আর চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অন্য কিছু শেয়ার করতে। কেমন লাগলো ভিডিও, কোনো কোয়েশ্চেন আছে কিনা অবশ্যই আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই, বাই বাই।